বন্ধুপ্রতিম ভারত বাংলাদেশের সম্পর্ক যখন শেখ হাসিনার পতনের পর চরম বিপর্যয়ে এবং চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পর যেখানে ধর্মীয় হানাহানি বৃদ্ধি পাচ্ছে, কলকাতা এবং বাংলায় যেখানে উত্তেজনা তুঙ্গে, ধর্ম নিয়ে হানাহানি, সেখানে আমি দেখাবো ধর্মীয় সম্প্রীতির এক অনন্য মেলবন্ধন। একই বাউন্ডারি সীমানার ভিতরে এবং একই এলাকায় হিন্দুদের শ্মশান, মুসলমানদের কবরস্থান এবং খ্রিস্টানদের সমাধিক্ষেত্র, অর্থাৎ তিন ধর্মের মানুষের সমাধিক্ষেত্র একই জায়গায়। শুনলে আশ্চর্য লাগলেও ঘটনাটি সত্যি। এই জায়গাটি নারায়ণগঞ্জের মাঝদাঁড়ে অবস্থিত। এখানে হিন্দু, মুসলমান এবং খ্রিস্টানরা তাদের নিজস্ব ধর্ম পালন করে স্বাধীনভাবে। এখানে আছে শিব মন্দির, কালী মন্দির, লোকনাথ মন্দির, লাশ দাহ করার জন্য চিতাশাল এবং প্রাচীন অনেক মঠ। নারায়ণগঞ্জ শহর এবং এর আশেপাশে যত জায়গা আছে সেখানকার কোনো হিন্দু মারা গেলে এখানে এনে দাহ করা হয়। প্রতিদিন প্রচুর হিন্দু নারী এবং পুরুষ এখানে আসেন তাদের শ্রদ্ধা অর্পণ করার জন্যে এবং দেবী দর্শন করার জন্যে। শ্মশানের পাশেই রয়েছে খ্রিস্টান সিমেট্রি। এটি মূলত খ্রিস্টান ক্যাথলিকদের কবর। নারায়ণগঞ্জের সাধু পৌলের গির্জা মূলত এটি নিয়ন্ত্রণ করে থাকে। খ্রিস্টান ক্যাথলিক কোনো মানুষ মারা গেলে তাদেরকে এখানে কবর দেওয়া হয়। নারায়ণগঞ্জের চাষাড়া হতে পঞ্চবটির দিকে এক কিলোমিটার গেলেই এই গোরস্থানের দেখা পাওয়া যাবে। এটি মূলত পরিচালিত হয় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে। শতাব্দী প্রাচীন এই গোরস্থানের আছে এক ইতিহাস। তৎকালীন জমিদার হরকান্ত ব্যানার্জি তার পিতার মরদেহ পাশের জেলায় নেওয়া বাবদ খুব সমস্যায় পড়েন এবং এরপর এই বিশাল জায়গা তিনি দান করে যান। হরকান্ত ব্যানার্জির দান করা সেই জায়গাতেই গড়ে উঠেছে হিন্দুদের শ্মশান, মুসলমানদের গোরস্থান এবং খ্রিস্টানদের সিমেট্রি। নারায়ণগঞ্জের ভিক্টোরিয়া হাসপাতালেও হরকান্ত ব্যানার্জির দানের কথা শোনা যায়। চাষাড়ার আমলাপাড়ায় হরকান্ত ব্যানার্জির নামে এইচ কে ব্যানার্জির নামে একটি রাস্তার নামকরণ করা হয়েছে। প্রতি শুক্রবার জুমা নামাজের পর অনেক মানুষ আসেন এখানে তাদের আত্মীয় স্বজনের কবর জিয়ারত করার জন্যে। আপনাদের হাতে সময় থাকলে আপনারাও এসে দেখে যেতে পারেন এই ধর্মীয় স্থানগুলো। আসলে মিডিয়ায় যেভাবে দেখাচ্ছে হিন্দু মুসলমানের দাঙ্গা, ভাঙচুর, মারামারি, খুনাখুনি, এগুলো আসলে আমাদের নারায়ণগঞ্জে নেই বা তথা বাংলাদেশে নেই। বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক দেশ, ধর্মীয় সম্প্রীতির দেশ। আল্লাহ হাফেজ।